নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার আর একটা জায়গায় চলে আসলাম নতুন করে মাছ ধরতে। দেখতে পাচ্ছেন এই যে পুকুর পাড়ে অনেক দাদারা বসে আছেন। তো আমরা আজকে তিন চারজন আসছি গাজলডোবা। গাজলডোবার নতুন যে ফ্লাইওভারটা হয়েছে সেই ফ্লাইওভারের এখানে এসেছি আমরা। তো আজকে যে রোদ বন্ধুরা, এত রোদ্দুরে মাছ ধরাটা খুবই মানে অসম্ভব, যার জন্য এখানে কিছু গাছপালা আছে, যার জন্য আমরা এই পুকুরে বসেছি। এই যে আমার ভাই এখানে মাছ ধরছে, তো ও মোটামুটি মাছ পেয়েছে, আমিও কিছু মাছ পেয়েছি। তো এইখানে আসলে বন্ধুরা জলটা একটু কম, আর এত এই যে দেখুন আর একটা লাগিয়ে দিয়েছে। হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা গাজলডোবার ফ্লাইওভারের নিচের পুকুর বন্ধুরা। এখানে সব রকম মাছই আছে, বিশেষ করে তেলাপিয়াটা একটু বেশি আছে, যার জন্য বড় মাছগুলা খেতে পারছে না। তো আপনারা যদি এখানে আসেন তাহলে পরে মাছ ধরতে পারবেন। এই যে দেখুন একটা, দেখি এটা কি মাছ। ভাই কি মাছ রে? ও আচ্ছা, হ্যাঁ বন্ধুরা আমেরিকান রুই, ছোট। তো সব রকম সাইজের মাছ আছে, কিন্তু ছোট মাছটা একটু বেশি জ্বালাচ্ছে। আহা হা হা, দেখি দেখি। এই যে দেখুন আমেরিকান রুই, দেখতে পাচ্ছেন? এই যে আমেরিকান রুই। আর এরকম মাছ আছে, ভালোই মাছ আছে। তো পুকুরের মালিকের কথা, মাছ আছে পুকুরে, তো 400 টাকার নিচে টিকিট দেবে না। তো যাও, তো গরমের দিন এখন আমরা বসলাম তাও। আর পুকুরটা একটু ছাওয়া ধরনের আছে চারপাশ থেকে। তো আজকে আমরা এই যে দেখতে পাচ্ছেন সামনে টোপ, হিমুল টোপ করেছিলাম, আর এই হিমুল টোপ দিয়ে মাছ মারছি। তো জায়গাটি, পুকুরটা একটু লম্বা ধরনের, দেখতে পাচ্ছেন ভালোই লম্বা, খুব সুন্দর একটি জায়গা। আর এই পাশটা ছাওয়া, ওই পাশটা বেশি রোদ্রু, যার জন্য আমরা ছাওয়াটায় বসেছি। দেখতে পাচ্ছেন খুব সুন্দর। এই যে দেখুন দাদা, আর একটা দাদা শোল মাছ তুলে ফেলেছে, শোল, টোপে শোল মাছ। হ্যাঁ বন্ধুরা, শোল মাছ হয়েছে টোপে, এটা খুব অসাধারণ ব্যাপার। তো আমি একটু মাছ ধরছি, আর এক দাদা এসছে, তো দাদাকে বললাম একটু ভিডিওটা করার জন্য। তো আমি দেখাচ্ছি, আমি জলটা কমিয়ে দিলাম। এই যে দেখুন, আমি দেখাবো ছোট ছোট তেলাপিয়া মাছ। এই যে দেখুন বন্ধুরা তেলাপিয়া, এই তেলাপিয়া মাছে খুব বিরক্ত করছে, তাও বসে থাকবো, যদি সন্ধ্যা অবধি দুই একটা বড় মাছ পাওয়া যায় সেই আশাতে। তো আমি বসে আছি, আর রোদটা প্রচণ্ড রোদ বন্ধুরা, এই রোদে মানে মাছ ধরাটা অসাধারণ একদম।
শরীরের চাম পুড়ে গেছে একবারে। তো যাই হোক, আজকে এই যে দেখুন যে দাদা ভিডিও করছিল, ওই দাদার আবার আমি ভিডিও করছিলাম। হ্যাঁ ঠিক ঠিক। তো এই দাদা বলছে যে আমি একটু মারি, তো আমি বললাম মারো। তো দেখুন বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই যে দেখুন ভাই আর একটি মাছ লাগিয়ে দিয়েছে অলরেডি, এইটা বড় মাছ। এখন কাছে না আসলে বোঝা যাবে না যে এটি কি মাছ। তো দেখি কি মাছ আছে। তো আশা করা যায় মোটামুটি কেজির উপরেই হবে মাছটি। একজন আমাদের আর এক পার্টনার ল্যান্ডিং নিয়ে দৌড়ে আসছে, তো দেখি ল্যান্ডিংটা করে কি মাছ। কেন এই পুকুরে একটু রোদ্দুরের জন্য জলটা যে গরম হয়েছে, যার জন্য এখন সন্ধ্যার টাইমটা, যার জন্য মাছ এখন দুই একটা হিট হচ্ছে। এই যে দেখুন চলে আসছে মাছ কাছাকাছি। হ্যাঁ এই যে দেখুন কাছাকাছি চলে আসছে। এবার আমরা ল্যান্ডিংটা করব, দেখি। ও আমেরিকান, আমেরিকান, এই তেরিকা। হ্যাঁ বন্ধুরা, এটাও আমেরিকান রুই দেখাই যাচ্ছে, কিন্তু সাইজটি একটু ভালোই আছে। এই যে দেখুন মোটামুটি ভালো সাইজ। হ্যাঁ ল্যান্ডিং হয়ে গেছে আমাদের। দেখুন আসলে আমাদের এখন বাড়ি যাওয়ার পালা, এখন আমরা চলে যাব। তো আপনারা যদি এখানে মাছ ধরতে আসতে পারেন তাহলে আসুন ব্রিজের নিচে গাজলডোবায়, সেটা আমি বলে দিয়েছি আবারও আপনাদের বন্ধুরা। তো আমি যাই দেখি আমার ওই পার্টনারগুলো কি করছে। এখন অন্ধকার হয়ে যাচ্ছে, এখনও ওঠেনি। ঠিক আছে বন্ধুরা, একবার গিয়ে দেখি আমার বন্ধুরা কি করছে। হয়ে গেল, তাও ওঠে না কেন? কি যাওয়ার ইচ্ছা নাই নাকি? যাওয়ার ইচ্ছা নাই? ও মেশিন ঘুষানো হচ্ছে। হ্যাঁ আজকে তো সেই হয়েছে।
আমার আর একটা বড় হিট লাগছে।
কখন? এখন ছুটে গেল? বাহ, কুটু তোমার
নাই মাছ আছে, ফালারি পৌঁছে গেছে,
দেখি। এই সকালের মাছ ধরা, এই গরমের দিন
দুটোই পৌঁছে গেছে ফালারি।
হচ্ছে এই জলে ভিতর পালায় রে।
যা যা বাইশা রয়েছে, ওরা খুব ওদের মাছ মরছে।
হ্যাঁ ওইখানে দেখি কুটু তোমার মাছ।
এই যে মাছ নাই, এই যে দেখো মাছ,
বাহ, সুন্দর তো, সব পাটা পুটা মিলানো আছে না? ঠিক আছে, ভালো। দেখি আজকে আর একজনের থইলা, রাত হয়ে গেল মাছ ধরতে ধরতে। ওরে বাপরে, সেই সাইজ, বাহ, fine fine fine, Fine size.
ঠিক আছে। Kilo হবে?
হ্যাঁ, কিলোখানিক হওয়া দরকার। হ্যাঁ, হয়ে যাবে। তো আজকে আমাদের 1 কিলো মাছ মারনেওয়ালা, সে সবাই আমাদের মধ্যে টপ পার্টি।